লঘুচাপের প্রভাবে অস্বাভাবিক জোয়ারে বেড়িবাঁধ ভেঙে পানিবন্দী নোয়াখালীর বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা হাতিয়ার হাজারো মানুষ। ভেসে গেছে বাড়িঘর, পুকুর ও মাছের ঘের। গাছপালা উপড়ে পড়ায় হুমকিতে পরিবেশ এবং জীববৈচিত্র্য। মানবেতর জীবনযাপন করছেন নদী পাড়ের বাসিন্দারা। আলাউদ্দিন শিবলুর তথ্য ভিডিওচিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
বৈশ্বিক জলবায়ু পরিবর্তন ও ক্রমবর্ধমান উষ্ণতায় গলছে বরফ, বাড়ছে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা। এতে বাড়ছে জলোচ্ছ্বাস, উচ্চমাত্রার জোয়ার আর আকস্মিক বন্যার মতো নানা প্রাকৃতিক দুর্যোগ। অস্বাভাবিক জোয়ারের পানিতে তলিয়ে গেছে দ্বীপ উপজেলা হাতিয়ার, সোনাদিয়া, চরঈশ্বর, সুখচর, নলচিরা ও তমরুদ্দিন ইউনিয়নের পথঘাট, বাড়িঘর। জীবন জীবিকার অবলম্বন ভেসে যাওয়ায় দিশেহারা হাজারো পরিবার।
এই মানুষগুলো দেখা গেছে কোনো জায়গা কিনে কোনো বের করে বা কোনো বসবাস করে স্থান পর্যন্ত আপনি দেখেন সমস্ত এলাকাতে পানি কি অবস্থা, কেউ পিঠি বাঁধতেছে সে জায়গা পর্যন্ত নয়।
সবাই কিভাবে থাকুক, কিভাবে বাঁচুক, বল লই তুয়ান দাই কিছু নেই হুলান চাল লই।
বৃষ্টিপাত অব্যাহত থাকায় দীর্ঘমেয়াদী জলাবদ্ধতায় ভেঙে পড়েছে জেলার গ্রামীণ যোগাযোগ ব্যবস্থা।
ভাঙি গেছে কই এরপর পাতুয়ারে এক হিসেবে না নদীর লগে ভাঙ্গি হয়ে গেছে এক হিসেবে।
পরিষ্কার ও দখলমুক্ত করলেও খাল প্রবাহমান না হওয়ায় ধীর গতিতে নামছে পানি।
এই দুর্যোগে ঝড়ো বাতাসের সাথে যেই জোয়ারের পানিতে আমাদের যে বাঁধগুলো আছে পানি উন্নয়ন বোর্ডের বাঁধগুলো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে আমাদের নলচিরার কলাপাড়া এবং সুখচর ইউনিয়নের কিছু অংশ, সাথে আমাদের চরঈশ্বরের 2 নম্বর 3 নম্বর ওয়ার্ড, এগুলো খুবই ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা পানি উন্নয়ন বোর্ডের সাথে যোগাযোগ করেছি, তারা আমাদের বিভিন্ন অংশ ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছে।
জীবন জীবিকা রক্ষায় ক্ষতিগ্রস্তদের সহায়তা সহ দ্রুত পুনর্বাসনের দাবি স্থানীয়দের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.